ডিএন নিউজ বাংলার সকল দর্শক বন্ধুদের জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে আমি আছি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। শহর কলকাতার সাথে টেক্কা দিয়ে বারুইপুরে একাধিক বড় বাজেটের দুর্গাপুজো হয় এবং মানুষের যে ঢল, সেই ঢল কলকাতার থেকে কোনো অংশে কম নয়। গত বেশ কয়েকদিন ধরে শহর কলকাতার সাথে পাল্লা দিয়ে বারুইপুরের বিভিন্ন পূজা মণ্ডপে মানুষের ভিড় একেবারে চোখে পড়ার মতো। আজ আমরা যেখানে আছি নেতাজি নগর এ ব্লক দুর্গাপূজা কমিটি, এবং সেই দুর্গাপূজা কমিটির যে মণ্ডপ আদিযোগী, আদিযোগীর যে মণ্ডপ, সেই মণ্ডপের সব থেকে আকর্ষণীয় জিনিস হলো laser light, laser show. Mahadev শিবের চোখ কখনো বন্ধ হচ্ছে, কখনো তীক্ষ্ণ দৃষ্টিতে দর্শক এবং ভক্তবৃন্দদের দেখছে। সেই সঙ্গে মাথায় রয়েছে চাঁদ, আস্তে আস্তে চাঁদও উঠছে। এবং এই যে লেজার লাইট, সেই লেজার লাইটের শো দেখতে কিন্তু লম্বা লাইন পড়েছে। আমি আমার ক্যামেরা পার্সন প্রিয়কে দেখাতে বলবো যে কি পরিমাণ লম্বা লাইন, যতদূর চোখ যাচ্ছে কিন্তু মানুষের ভিড়, মানুষের লম্বা লাইন এখানে চোখে পড়ছে। এবং ডিএন নিউজ বাংলার বিচারে এবারে জেলার সেরা শারদ সম্মান পেতে চলেছে নেতাজি নগর এ ব্লক দুর্গাপূজা কমিটি। আমি কর্মকর্তাদের হাতে সেই পুরস্কার তুলে দেব। ডিএন নিউজ বাংলার জেলার সেরা শারদ সম্মান দু হাজার পঁচিশ, জেলার সেরা শারদ সম্মান দু হাজার পঁচিশ পাচ্ছে ডিএন নিউজ বাংলার তরফ থেকে নেতাজি নগর এ ব্লক দুর্গাপূজা কমিটি। কেমন লাগছে? Three cheers for Netaji Nagar, hip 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 hip. Three cheers for D N News Bangla, hip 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 hip. আমরা একটু কথা বলে নেবো কর্মকর্তাদের সাথে যে দাদা এই পুরস্কার পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা অনেক উদ্যোগের সঙ্গে এই পুজোটা করি, আজ উনিশ বছর ধরে পুজোটা করছি। এই প্রথম আমরা পুরস্কার পেলাম। ডিএন বাংলাকে আমরা ধন্যবাদ জানাই।
দাদা, কি বাজেটের পুজো, কিরকম মানুষের ভিড় লক্ষ্য করছেন?
আমরা ভালোই বাজেটে পুজো হয়, লোক প্রচুর আমাদের আসছে, নামও হচ্ছেন, লোকজন প্রচুরই এসছে, পছন্দ করছে, হ্যাঁ সবাই করছে।
পছন্দ করছে পুজো? পুজো আহ দাদা কি বলবেন?
কি বলবো, খুব আনন্দ লাগছে। আমাদের এটা উনিশ বছরের পুজো। এরকম সবার এলাকার সমস্ত মানুষের সহযোগিতা আমরা পাই। এরকম সহযোগিতা পেলে আমরা সামনের বছর আরো নতুন কিছু করে আপনাদেরকে উপহার দেবো।
একদমই একদমই ডিএন নিউজ বাংলার তরফ থেকে নেতাজি নগর এ ব্লক দুর্গাপুজো কমিটির সকল সদস্যবৃন্দদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এবং আমরাও আশা করব আগামী বছরগুলোতে যে শহর বারুইপুরের সঙ্গে যে সমস্ত বড় পুজোগুলো হয় সেগুলোর সাথেই তারা যেমন টক্কর দিয়ে এবারে আদিযোগী করেছেন এবং সেই সঙ্গে লেজার শো করেছেন, এবারেও কিন্তু যথেষ্ট দর্শকদের সাড়া পাওয়া গেছে। আগামী দিনেও এর থেকে বেশি পরিমাণে মানুষের ঢল নামবে, মানুষের সহযোগিতা এবং সাহায্য পাবেন এবং দর্শকদের ভিড় আরো বাড়বে বলেই কিন্তু উদ্যোক্তারা জানাচ্ছেন। তা কেমন লাগছে?
দারুণ লাগছে, খুব ভালো, আমাদের ফুলতলার মধ্যে এটাই সেরা হয়েছে, এটাই সেরা হয়েছে।
খুব ভালো লাগছে। এটাই সেরা হয়েছে, একদমই একদমই। দর্শকরাও কিন্তু বলছেন যে এই যে লেজার লাইটের যে শো হচ্ছে, একেবারে মহাদেব শিবের মাথায় সেখানে সেই যে লাইটের শো, এই লাইটের শো দেখতে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে কিন্তু মানুষরা আসছেন। যদিও একেবারে শেষ মুহূর্তে কিন্তু এখনো পর্যন্ত মানুষের যে ঢল এবং সময়ের সাথে সাথে কিন্তু মানুষের ভিড় এখানে বাড়ছে, দর্শকদের ভিড় বাড়ছে। আগামী দিনে আরো বেশি, আরো বড় উদ্যোগ নিয়ে তারা পুজো করবেন বলেই জানাচ্ছেন উদ্যোক্তারা। কেমন লাগলো?
খুব সুন্দর।
কোথা থেকে আসছেন?
সামনেই বাড়ি।
আহ ভালো হয়েছে, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লেজার শো, লেজার লাইট কেমন লাগছে?
ভালো লাগে।
ভালো।
একটা সাউন্ড থাকলে আরো বেশি ভালো হতো।
সাউন্ডটা আছে, এই নিউজ এখন কভার হচ্ছে বলে সাউন্ডটা বন্ধ আছে, ঠিক আছে, সাউন্ড এখনই হবে।
আচ্ছা।
আহ কেমন লাগছে? কেমন
দারুণ লাগছে দাদা, আমাদের পাড়ার পুজো। আমরা আশা করেছিলাম এবার একটা আমরা প্রাইজ পাবো, আপনারা এসেছেন, তা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি।
এই যে আদি যোগী, তার সাথে লেজার লাইট শো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, দারুণ লাগছে।
কোথেকে এসেছেন?
আমরা মল্লিকপুর থেকে।
মল্লিকপুর থেকে এসেছেন। কি নাম?
স্নেহাশিস।
স্নেহা। কেমন লাগছে মণ্ডপ? কেমন?
আমাদের পাড়ার পুজো এবছর দারুণ হয়েছে, এক কথায় খুবই ভালো। আর আমরা আশাই করেছিলাম যে আমরা একটা প্রাইজ পাবোই, তো সেটা পেয়েছি, এর জন্য আরোই আমরা খুবই গর্বিত আপনাদের কাছে। পরের বছর আমাদের ইচ্ছা এর থেকে আরো বেটার করা, যাতে আরো কিছু নিউজ চ্যানেল আমাদের এখানে এসে ভিজিট করে, এটা যেন আরো সবার মাঝে ছড়িয়ে পড়ে।
আপনার নাম?
টুসি সোম সাহা।
যে সমস্ত ধর্মস্থান, পাহাড়ে ধর্মস্থানগুলো আছে, সেই রকম ফিলিংস আমাদের লাগছে এবং সেই রকম ভাবেই কিন্তু আমরা একেবারে চলে এসেছি মণ্ডপের ভেতরে। মণ্ডপের ভেতরে যে প্রতিমা করা হয়েছে সেই প্রতিমাকেও কিন্তু পুরোপুরি গেরুয়া বসন পরানো হয়েছে। যে আদিযোগীর যে থিম, সেই থিমের সাথেই কিন্তু মিলিয়ে এখানে দুর্গা মায়ের মূর্তি করা হয়েছে এবং অপরূপ সাজে সজ্জিত করা হয়েছে। একেবারে অন্য যে প্রতিমাগুলো আছে সেই প্রতিমাগুলোর থেকে একেবারে অন্য রকম। এখানে আমরা একটু কথা বলে নেবো দু একজনের সাথে। কেমন লাগছে? কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে।
বাইরের বাইরের যে দেখেছেন লেজার লাইট শো দেখেছেন, ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
কোথা থেকে আসছেন?
এখানেই হয়েছে।
এখানে আসছেন। দেখে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে। কোথা থেকে আসছেন?
হুম, ভালো। আমরা এসেছি ইয়ে বারাসাত থেকে।
বারাসাত থেকে। কেমন লাগছে?
ভালো ভালো।
কোথা থেকে এসছেন?
এখানে।
এখান থেকে এসছেন। দাদা কেমন লাগছে? কেমন?
খুব ভালো লাগছে, লক্ষ্মীকান্তপুর থেকে এসেছি।
লক্ষ্মীকান্তপুর থেকে এসছেন। মণ্ডপ এবং এই যে প্রতিমা, প্রতিমাটা কি একেবারে অন্যরকম?
খুব ভালো, খুব ভালো, ভৈরবী মা খুব ভালো হয়েছে।
লাগছে? একেবারে ভৈরবী রূপ দেখেছেন। দিদি, দিদির সাথে একটু কথা বলে নিই। দিদি কোথেকে আসছেন?
লক্ষ্মীকান্তপুর।
হ্যাঁ, লক্ষ্মীকান্তপুর থেকে।
লক্ষ্মীকান্তপুর।
অনেক প্যান্ডেল দেখেছেন, হ্যাঁ, এটাও দেখছেন।
অবশ্যই।
এটা কি একেবারে অন্যরকম দেখছেন?
এটা অন্যরকম।
একেবারে অন্যরকম।
শিবের মূর্তি আর মায়ের মূর্তি একে মিলেমিশে একদম অন্যরকম হয়ে উঠেছে। অনবদ্য, অনবদ্য।
কি বলবেন? অনবদ্য। কি নাম আপনার?
তনুশ্রী হালদার।
দাদা কেমন লাগছে? কেমন?
খুব সুন্দর। বারুইপুর বারুইপুর এরিয়ার মধ্যে সর্ব মানে সর্বশ্রেষ্ঠ প্রতিমা বলতে এটাই বোঝায়, এটাই সবচেয়ে।
এটা হচ্ছে কোথেকে আসছেন?
জয়নগর থেকে।
জয়নগর থেকে। দিদি কোথেকে আসছেন?
আমি এই এলাকারই মেয়ে।
আচ্ছা, কেমন দর্শকদের ভিড় কেমন?
হ্যাঁ, ভালো। ভালোই, আর মানে ইউনিক হয়েছে এবারে প্যান্ডেলটা এখানকার অনেকটাই।
কি বলবেন কি?
এই এলাকার মধ্যে আহ, যেরকম প্যান্ডেল হয় তার মধ্যে সব প্যান্ডেলই ভালো হয়, ইউনিক হয়, তার মধ্যে এই প্যান্ডেলটা যেরকম হয় তার থেকে এবারে অনেক বেশি উন্নত, অনেক বেশি ইউনিক।
একেবারে অন্য ধাঁচের,
অন্য ধাঁচের মায়ের ভৈরবী রূপ আছে, আর বাইরের যে ভিডিওটা হচ্ছে শিব ঠাকুরের সেটাও আমার ভালো লেগেছে বেশ।
কি নাম আপনার?
সুনন্দা পাল।
বারুইপুর থেকে ক্যামেরায় প্রিয় মুখার্জির সাথে জাহেদ মিস্ত্রি, ডিএন নিউজ বাংলা।